যদি অল টাইম আত্মসংবৃত্তির সাথে তুমি থাকো, তবেই মোক্ষের কাছা বা মোক্ষের দ্বারে তুমি পৌঁছালে, মোক্ষের জন্য তুমি তৈরি হচ্ছ। বোঝা গেল? জয় যোগরাজ, জয় গুরু। জাগতিক কর্ম সম্পূর্ণ ত্যাগ করা যায় না। তাই ভগবান অর্জুনকে বলিয়াছেন, তুমি অবশ্য কর্তব্য সকল কর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা করা ভালো। সকল কর্ম ত্যাগ করিলে শরীর যাত্রা নির্বাহ হইবে না। যাহার অকারণে প্রত্যবায় আছে, তাহাই অবশ্য কর্তব্য। এই অজপারূপ প্রাণকর্মই অবশ্য কর্তব্য, কারণ প্রাণবায়ু কর্তৃকই শরীর রক্ষিত হয়। সুতরাং প্রাণবায়ুই জীবের আয়ু। সকল কর্ম পরিত্যাগ করিলেও শ্বাস প্রশ্বাস রূপ কর্ম চলিবেই, তাই না? উহা না করিয়া উপায় নাই। ওই কর্ম না থাকিলে দেহ থাকে না। উহা প্রাণ হইতে জাত, উহা না থাকিলে জীব বাঁচিতে পারে না। উহাই প্রাণের বহিঃপ্রকাশ। মানুষ যত প্রকার কর্ম করে সবই সকাম। কামনা বাসনা তাহার সহিত অবশ্যই জড়িত থাকে। একমাত্র শ্বাস প্রশ্বাসের কর্মই নিষ্কাম কর্ম, কারণ কোন প্রকার ইচ্ছা বা অনিচ্ছা উহার সহিত জড়িত থাকে না। ইচ্ছা করি বা না করি, শ্বাস প্রশ্বাসের কর্ম চলিবে। চঞ্চল প্রাণ হইতে জাত যে চঞ্চল মন, উহা যতক্ষণ আছে ততক্ষণ সকাম কর্ম থাকে। যতক্ষণ এই চঞ্চল মনের ঘর আমরা করছি, ততক্ষণ এই চঞ্চল মনের ঘরকে বলা হচ্ছে সকাম। কেমন? কারণ আমরা ক্ষণকাল মাত্র কর্ম না করিয়া থাকিতে পারি না, আর যাহাই করি না কেন তাহাতেই আমাদের ভালো বা খারাপ এই কর্ম ফল উৎপন্ন হচ্ছে। ভালো কর্ম করলে ভালো ফল, আর খারাপ কর্ম করলে খারাপ ফল।
খারাপ ফল যেমন ভুগতে হয়, মজার বিষয় হচ্ছে ভালো কর্ম করার পরে খুব সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করো। তোমার কাছে খারাপ ফল এলো, তুমি কাঁদলে। তোমার কাছে ভালো ফল এলো, আনন্দে নাচলে। এইবার আনন্দে নাচতে গিয়ে তোমার পায়ের তলায় অনেক পোকামাকড় মারা গেল। দুদিকেই কিন্তু কর্মফল উৎপন্ন হচ্ছে। আর এই কর্মফল থেকে মানুষ বেরোতেই পারবে না। কখন বেরোতে পারবে? এই কর্মফল কে ভোগ করে? মন ভোগ করে। মরা দেহে তো মন নেই, আছে? তাহলে দেখো, দেহ থাকলেও কিন্তু কর্মফল ভোগ নেই। ধরো দোষে গুণে মানুষ, ভালো এবং কর্মফল যুক্ত মানুষ। এবার সেই মানুষটার যখন শ্বাসের পুঁজি শেষ হয়ে গেল, সেই মানুষটা যখন মারা গেলেন, মানে তার দেহ থেকে প্রাণ চলে গেল, সেই দেহ আছে, সেই চোখ, সেই হাত, সেই পা, সব কিছুই আছে, কিন্তু কর্মফল কিন্তু আর উৎপন্ন হচ্ছে না। কেন জানো? কারণ মন নেই, সেই দেহে প্রাণ নেই। প্রাণ নেই মানে শ্বাস প্রশ্বাস নেই, শ্বাস প্রশ্বাস নেই মানে চঞ্চল মন নেই। আর এই চঞ্চল মনে ভালো এবং খারাপ কর্মফল কাটায়। আমাদের ইচ্ছা কি? ভালো কর্মফলের জীবন কাটানো। না, এটাও তো ভালো না। আমাদের ইচ্ছা যে ভালো এবং খারাপ কোনো ফলই আমাদের প্রয়োজন নেই। এটা কখন আসবে? যখন তুমি মনের অতীতে যাবে। তুমি আছো দেহেতে, কিন্তু মন নেই। মন না থাকা অবস্থা কি? শ্বাস প্রশ্বাস নেই। একটার সাথে আরেকটা জড়িত। কেমন ভাবে আমি বিস্তার হয়ে আজকে এই দেহ ধরে চঞ্চল মনে আছি, যেভাবে আমি বিস্তার করেছি ঠিক সেইভাবেই আমাকে গোটাতে হবে। আমি কিভাবে বিস্তার করলাম আমাকে? আমার দেহের যে প্রাণ, এ কি করলো? দেহ তৈরি করলো, জন্ম নিল। জন্ম নেওয়ার পরে শ্বাস প্রশ্বাস অ্যাক্টিভ হলো। শ্বাস প্রশ্বাস যখনই অ্যাক্টিভ হলো তখনই মনও অ্যাক্টিভ হলো। মন যখনই অ্যাক্টিভ হলো তখনই সুখ দুঃখ, শীত গ্রীষ্ম, এই বোধগুলো আসা শুরু, ভালো খারাপ, পাপ পুণ্য।
এই যে এত ইচ্ছা বা অনিচ্ছা, কোন অবস্থায় যেতে হবে? আমার ইচ্ছাও নেই, আমার অনিচ্ছা, কোনোটাই নেই। একটা থাকলে আর একটা থাকলে। তাই আমাকে যেভাবে আমি এসেছি ঠিক সেইভাবেই আমাকে ফিরতে হবে। ইচ্ছা করি বা না করি শ্বাস প্রশ্বাসের কর্ম চলিবেই। চঞ্চল প্রাণ হইতে জাত যে চঞ্চল মন, উহা যতক্ষণ আছে ততক্ষণ সকাম কর্ম থাকিবে, মানে কর্মফল আমাদের কর্মে তার ফল আসবেই আসবে। মনের সংযোগে যে কর্ম হয় তাহা সকাম হইতে বাধ্য, কিন্তু যে কর্ম মনের সংযোগ ছাড়াই হয় তাহাই নিষ্কাম কর্ম। মানুষ যখন গভীর নিদ্রায় মগ্ন থাকে, যখন ইচ্ছা বা অনিচ্ছা উভয় প্রকারই থাকে না, এই যে বললাম একটু আগে, ইচ্ছাও নেই অনিচ্ছা, যখন ইচ্ছা বা অনিচ্ছা উভয় প্রকারই থাকে না তখনও শ্বাস প্রশ্বাসের কর্ম চলিতে থাকে। এটা কোন অবস্থা? এই অবস্থা তোমার হয়? হ্যাঁ, তোমার ইচ্ছাও থাকে না, তোমার অনিচ্ছাও থাকে না। ওই যে অবস্থা, যে অবস্থায় সাধন করে পৌঁছাতে হয়, সেই অবস্থা তোমার এই দেহ মন্দিরে তার একটা ঝলক কিন্তু থাকে। ধ্যানা অবস্থা, এই ঝলক থাকে। স্থিরত্ব, এই যে আমরা চঞ্চল মনে আছি, স্থিরত্ব, এখানেও স্থিরত্ব আছে। ব্যাপার হচ্ছে এত ক্ষণিকের যে আমরা বুঝি না। তাহলে ইচ্ছা বা অনিচ্ছা উভয় প্রকারই থাকে না, তখনও শ্বাস প্রশ্বাসের কর্ম চলিতেছে। যেমন ঘুমাইব ইহা যেমন ইচ্ছা, ঘুমাইব না ইহাও তেমন ইচ্ছা। এই উভয় প্রকার ইচ্ছা যখন নাই, তখনও যে কর্ম হইতেছে তাহাই নিষ্কাম কর্ম। ঘুমালে কিন্তু আমরা জেগে থাকলে আমাদের ইচ্ছা অনিচ্ছার মধ্যে আমরা জড়িয়ে পড়ি, কিন্তু যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু ইচ্ছা এবং অনিচ্ছার মধ্যে আমরা থাকি, তাই না? অতএব এই শ্বাস প্রশ্বাসের কর্মই নিষ্কাম কর্ম, আর সকল কর্ম মন হইতে জাত বলিয়া সকাম। মন হইতে যাহা হয় তাহাই সকাম। যদি ভালো কাজও করো তাতেও কামনা থাকবে, যদি খারাপ কাজ করো তাতেও থাকবে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।